আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি গত কিছুদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, আজকে একটা ভিডিও চিন্তা ভাবনা করছি দেওয়ার জন্য, সেই জন্য এই ভিডিওটা করা। তো আমার ইউটিউব চ্যানেলটাতে যারা নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর আমার যদি পেজ থেকে কেউ দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন। আর যারা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি সাধারণত বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি, কম্বো ভিডিও করে থাকি, যেমন মোটো ব্লগটাই বেশি করে থাকি, তারপরে আদার্স ভিডিওগুলি আমি করে থাকি। তো বর্তমানে যারা জীবিত আছেন তারা যদি এইবারে শিক্ষা না হয়, সরাসরি বলে ফেললাম আর কি, তাহলে আর কোনোদিন এই জাতির এই লোকগুলির শিক্ষা হবে বলে আমার মনে হয় না। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই মানুষগুলি যদি এইবারে ধাক্কায় শিক্ষা না হয় তাহলে আর কোনোদিন শিক্ষা হবে না। তাদের জন্য আরো বড় কিছু অপেক্ষা করতেছে, অপেক্ষমান আছে। এই কথাটা আমি কেন বললাম যে যারা নির্বাচন পার করেছেন গত কয়েকটা নির্বাচন এবং যাদের বয়স 30-এর বেশি, তারা বুঝতে পারে এবং বলতে পারে আসলে এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আমি মাঝে মাঝে এই রাস্তাটা দিয়ে আসা যাওয়া করি, তো এই রাস্তাটা খুবই সুন্দর এবং সুশৃঙ্খল। এবং দেখেন গাছগুলোতে কিন্তু এক ধরনের ফুলের আভাস চলে এসেছে, হালকা হালকা শীতের একটা ইমেজ চলে এসেছে। তো আমি কেন বললাম এই কথাটা? কথাটা বলার তো একটা কারণ অবশ্যই আছে, কারণ ছাড়া তো আর হয় না। তো ওই কারণটা হচ্ছে যে যারা এইবারের ধাক্কায় সোজা হয় না, মানে কিরকম জানেন, যে এই রাজনৈতিক যে বিষয়টা, তারা বড় বড় লাখো বোয়াল হাতে আছে, তারা তো চলে গেছে। সুযোগ যখন পাইছে, যে যেভাবে পারছে, যত টাকা পারছে দিয়ে খাইছে। কিন্তু যারা নিম্নে আছে, যারা একদম শ্রমজীবী আছে, মানে দলের যে কর্মী যারা আছেন, তারা মরছে, একদম মারাই গেছে। কারণ হ্যাঁ, তারা তো আর থাকতে পারে না, দেশ ছেড়ে ইনকামও করতে পারে না। যেমন ধরুন যে কোনো একটা প্রজেক্ট, যেমন নদী প্রজেক্ট, নদী থেকে যে বালু তোলা যে প্রজেক্টটা, গত 16 বছর একজনই খেয়েছে, বাকিরা কিন্তু হা করে তাকিয়েছিল। এই তাকিয়ে থাকার লোকগুলি আর যারা খেয়েছে এই লোকগুলি কিন্তু এক। যারা খেয়েছে তারা চলে গেছে, আর যারা খেতে পারে না তারাই রয়ে গেছে, কারণ তাদের কাছে তো সুযোগ নেই।
এই ধরনের লোকগুলোকে আমরা কিভাবে যে বুঝাবো যে, দেখেন অবস্থা দেখেন, আমরা কিভাবে বুঝাবো যে হ্যাঁ, রাজনীতি করো না, রাজনীতি করো না, কারণ রাজনীতি তোমার আমার জন্য না, রাজনীতি হচ্ছে বড় লোকদের জন্য। আর যারা রাজনীতি করে, যারা এমপি আছে বা টপ লেভেলে আছে, তারা কিন্তু কোনোদিন তার সন্তানকে দেশে আনে না, ঠিক আছে? রাজনীতির বড় বড় দলগুলি কিন্তু কোনোদিন তার সন্তানকে দেশে আনে না এবং দেশে দেখতে চায় না, ঠিক আছে? তারা তাদেরকে দেশে থেকে সবসময় দূরে রাখে, দেশ থেকে দূরে রাখে, তাদেরকে বিতর্ক থেকে দূরে রাখে, তাদেরকে বিলাসবহুল জীবন দিয়ে রাখে। যখন নির্বাচন হয় তখন তাদেরকে দেশে আসতে বলে, ইয়ে কি একটু একটু হাই হ্যালো দিল, নির্বাচন জিতে গেল, 5 বছর 10 বছর রয়ে গেল, পরবর্তীতে আবার চলে গেল বিদেশে। তো তাদের আসলে মূল বিষয়টাই হচ্ছে বিদেশ। তারা সর্বকালে সবসময় তারা বিদেশটাকে প্রাধান্য দিয়ে এসেছে এবং বিদেশেই তারা থাকে, দেশে আসলে তারা থাকে না। তাদের যত সম্পদ আছে, যত কিছু আছে, সব কিছু তারা বিদেশেই পাচার করে থাকে, বিদেশেই পার করে থাকে। এবং এই যে বিদেশে পাচার করা এবং বিদেশে থাকা, এই জিনিসের যে প্রতিটা ইয়েতে যে খরচপাতি হয়, সব কিছু এই দেশ থেকেই যায়। মানে এই দেশটা হচ্ছে লঙ্গরখানা, এখান থেকে টাকা নিয়ে তারা ওইখানে খায়, বুঝছেন? মানে ইনকাম সোর্স হচ্ছে আমাদের এই বাংলাদেশ, খরচের জায়গাটা হচ্ছে বিদেশ। এই টাকাগুলি আসে কোথা থেকে? আপনি প্রশ্ন করবেন, এই টাকাগুলি কোথা থেকে আসে? এই টাকাগুলি সম্পূর্ণ আসে আপনার যারা বিদেশি আছেন, যারা রেমিটেন্স বিদেশ থেকে আনয়ন করেন এবং যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের মাধ্যমে বিদেশি যে টাকাটা বাংলাদেশে ডলারে রূপান্তর করে আসে, এটাই হচ্ছে রেমিটেন্স। এবং বাংলাদেশে যে টাকাটা, এই টাকাটা কিন্তু বেশি বাংলাদেশে কিন্তু চলে না। আপনি কিন্তু বাংলাদেশি টাকা দিলে কিন্তু এই দেশে তারা বিদেশি টাকা দিবে না। আপনাকে বিদেশি টাকা দিতে হলে কিন্তু বিদেশি ডলারে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, বিদেশি ডলারে দিতে হবে। তো সেই হিসেবে এই দেশের মানুষ যে পরিমাণ অর্থ লুট করতেছে, ওই লুটের যে টাকাটা, সম্পূর্ণ টাকাটা কিন্তু আপনার বিদেশ থেকেই আনয়ন করতে হয়। বিদেশ থেকে বলতে যে ডলার আসে, এই ডলারটাকেই বিদেশ আমরা টাকা বলে থাকি। তো এই দেশের মানুষ কোনোদিন শুধরবে না, যদি এইবারে ধাক্কায় না শুধরে।
দেখেন একটা রাস্তা করছে, রাস্তাটা মানে অল্প দিনেই অবস্থা খারাপ, অল্প দিনেই অবস্থা খারাপ। দেখেন রাস্তাটা ভেঙে চৌচির হয়ে অবস্থাটা কি হয়েছে দেখেন। মানে রাত্রেবেলা যদি কোনো গাড়ি যায় এখানে অ্যাক্সিডেন্ট করা ছাড়া আর কোনো পথ নেই। এবং প্রায় সময় আমরা দেখি রাস্তার চারদিকে মানে আশেপাশে পাশে থাকি অনেক সময় গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করে এখানে পড়ে থাকে। কারণ হচ্ছে রাস্তাটা যেইভাবে ভাঙা, অত সহজে কেউ দেখতে পারে না। রাত্রেবেলা কিন্তু অন্ধকার থাকে, দেখা যায় না। আর এই দেখা না যাওয়ার কারণে কিন্তু গাড়িগুলিকে এইভাবে নষ্ট হতে দেখা যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের প্রতি মায়া থাকবেন, দেশকে ভালোবাসবেন। সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আজকের জন্য।